এই দেখো, এইটা, এটা কিন্তু একটা অন্যরকম জিনিস, তাই না স্বর্ণ?
হুম,
এটা তুমি দেখোনি আমি যে নিয়েছি, দেখেছিলে?
এটা আমি প্রথমে খেয়াল করিনি।
মানে ওখানে খেয়াল করেছিলে যখন বিলিং করেছিলে?
না।
এইগুলো দেখেছো তুমি, এইটা দেখোনি।
হুম,
এই দেখো, এটাও ঢাকনা সিস্টেম, আর এই যে ঢাকনার উপর এখানে আয়না দেওয়া। এই একটা নিয়েছি, এইটা, এটা খুব ভালো সিস্টেম, এটা পুরো একদম, এই দেখো এটা প্যাচ সিস্টেম, অনেকক্ষণ চা গরম থাকে এটাতে। তো
এরকম কফি মাগ আমাদের অলরেডি আছে,
এরকম কফি মাগে তো আমরা খাই, বাড়িতেও খাই না, এই প্রিন্টটা আলাদা, বাড়িতেও খাই, মানে আমাদের বাড়িতে শুটিং এও আমরা এরকম কফি মগেই খাই, কেননা ওই বানিয়ে রেখে দেয়, আপনারা শুটিং শেষ করে, মানে শুটিং শেষ করে মানে কি ধরো সিন শেষ করে তারপর খাই, যাতে ঠান্ডা না হয়ে যায়, ওই জন্য এই সিস্টেম নেওয়া।
কিন্তু প্রিন্টটা নেই, এই প্রিন্টটা নেই।
আর স্বর্ণকেও আমি কিনে দিয়েছিলাম এই বাড়ির জন্য। তো এই একটা নিয়েছি, এটা ব্লু কালার নিয়েছি, আর একটা বলছি তোমাদের, এটা দুটো নিয়েছি, আমার একটা স্বর্ণর একটা। কি হয় দুজন মানে মিলিয়ে মিশিয়ে কখনো এই কাপে খেলাম, কখনো ওই কাপে খেলাম, আবার কখনো এই কাপে খেলাম, মানে একটা কি চেঞ্জ থাকলেও ভালো লাগে, খাবার মজা লাগে। তো এটা রেড একটা নিয়েছি, রেড একটা নিয়েছি, ব্লু দেখাচ্ছি, এটাকেও দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে একটা রেড একটা ব্লু, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই অবধি বেশি কাপ নিতে পারিনি, কেননা এই কটা নিচ্ছি, তাই স্বর্ণ আমার উপর গ্যাজর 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 করছে, এত কে টানবে, এত ব্যাগে নেওয়ার ট্রলিতে নেওয়ার জায়গা আছে তো। তারপরে আমি তো না পেরে, কেননা আমার না হলে না এই ছোট কাপ আরো ছয়টা মানে নেওয়ার ইচ্ছা ছিল, যে ছটা আমি আমার কাছে ছটা সেট রাখবো, আর ছটা আমি এদিকে ওদিকে সবাইকে দেওয়ার মানে দেওয়ার জন্য আনবো। ও আর আর যে জিনিসগুলো এনেছি সেগুলো হচ্ছে এই যে বুদ্ধাস, সবাইকে দেওয়ার বুদ্ধা ম্যাগনেট, এর সাথে এই যে ম্যাগনেট আছে, ম্যাগনেট সেট করে এই যে যে কোনো জায়গায় যেখানে ম্যাগনেট যেখানে আর কি ইয়ে করবে সেট হবে, সেরকম জায়গায় এটাকে সেট করতে হবে।
ম্যাগনেট।
একটা এই যে এটা নিয়েছি যেমন গোল্ডেন আর রেডে, আরেকটা মনে হয় নিয়েছি ব্ল্যাকে, এটা মনে হয় ব্ল্যাক। এই যে এই কালারটা আমার সব থেকে ভালো লেগেছে বুদ্ধার, এই যে হ্যাঁ ব্ল্যাক আর গোল্ডেন, খুব সুন্দর।
হুম
কোন কালারটা ম্যাগনেটের সব থেকে ভালো লাগছে বলো তো? ব্ল্যাকটা, হোয়াইটটা, নাকি গোল্ডেন আর ইয়েলোটা, রেডটা? এটা ফুল গোল্ডেন। আমি চারটে চার রকম নিয়েছি। এই যে এটা দেখো, এটা ফুল গোল্ডেন না, এটাও সুন্দর।
হুম, ব্ল্যাক আর হোয়াইটটা, ওই মাল্টি কালারটাও ভালো লেগেছে।
এক একটা এক এক রকম, golden, white golden, black golden, আর ওটা মাল্টি কালার। তো যাই হোক, যে যেটা যাকে যেটা দেওয়া হবে বুঝে বুঝে। আর আরেকটা জিনিস নেওয়া হয়েছে, এটা এটা তোমাদের, তোমরা এর মধ্যে এটা শর্টসও দেখেছো। এই দেখো, এটা তোমরা যখন দেখিয়েছিলাম কমেন্ট করেছো যে একটা মানে ঘন্টা নেই, ঘন্টা তখন খুলে গেছিল। আর এটা দারুণ আওয়াজ হয়, দারুণ। কি হলো এটার আবার লাগানোর আগেই নজর লেগে গেল নাকি? এই দেখো এভিলাইজ আছে চারিদিকে, মাঝখানে একটা ইয়ে আছে, ওম আছে, আর এই যে নিচে হচ্ছে ঘন্টা আছে। এটা অনেকটা কি যেন বলে না, উইচান্স না কি যেন বলে না, উইনচ্যান না কি একটা বেশ বলে সেটার মতো।
উইনচ্যান্ট।
এই যে সুন্দর আওয়াজ হয়। এটা একদম ঘরের দরজায় লাগাবো, দোরগোড়ায়। নজর নজর, হ্যাঁ।
নজর সে বাঁচনা হ্যায়।